একটা ভাই।
Hello everyone, good morning, welcome back to my channel Gourab Rupa ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠেই চলে এসেছি আমি গাছে জল দিতে। প্রত্যেক দিন সকালবেলা উঠেই আমার প্রথম কাজ গাছগুলোতে জল দিয়ে নেওয়া। সমস্ত সবজি গাছ, ফুল গাছ, এগুলোতে আমি আগে জল দিয়ে নিই, তারপর বাকি বাসি কাজকর্ম শুরু করি। তো আজকেও সেটাই করছি। ঘুম থেকে উঠে পড়েছি, এখন এই 5:30 থেকে 5:45 বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, গাছগুলো দেখে তোমরা বুঝতে পারছো গাছগুলো কিন্তু আগের থেকে একটু বড় হয়েছে, আর চেহারাটাও আগের থেকে অনেকটাই সুন্দর হয়েছে। কড়ি এসেছিলো গাঁদা ফুল গাছগুলো, আমি কড়িগুলো ছিঁড়ে দিয়েছি, কারণ এখনও যদি ফুল ফোটে না তাহলে গাছগুলো সেভাবে আর বড় হবে না। গাছগুলোতে জল দেওয়া হয়ে গেলে বাসি কাজকর্ম করে আমি চলে এসেছি ছাদে বাসি জামা কাপড়গুলো ধুয়ে দিতে। একটু বেলা হয়ে গেলে ছাদে আর আসাই যায় না, তার জন্য সকাল সকালই এসেছি যে জামা কাপড়গুলো ধুয়ে দিই। ছাদ থেকে দেখতে পাচ্ছি ঘোষ কাকু চলে এসেছে। আগে একটু বেলা করে আসতো, কিন্তু এখন এত রোদ্রের তাপমাত্রা বেড়েছে না, তার জন্য সকাল সকালই আসে। খাওয়ার জন্য এই দুধটুকু রাখা হলো, আর এই দুধটা হচ্ছে কালকের, সবটা একসঙ্গে করে আমি রেখে দিচ্ছি। এখানে আমি ব্রেকফাস্টের জন্য ডিম সিদ্ধটা বসিয়ে দেব। জানি এখন যা গরম পড়েছে প্রত্যেক দিন নিয়ম করে ডিম খাওয়া ঠিক না, কিন্তু প্রতিদিন খাচ্ছি না, একদিন বাদ দিয়ে বাদ দিয়ে খাচ্ছি। কী করবো বলো, চাও তো খেতে পারছি না, এত গরম, কিছু তো একটা খেতে হবে, তাই না? আমরা বাবার জন্য অপেক্ষা করছিলাম যে বাবা বাড়ি আসলেই রান্নাটা বসাবো। তারপর দেখি বাবাও চলে এসছে বাজার করে। প্রত্যেক দিন ভাবি যে আজকে খাটটাকে পরিষ্কার করব, ধুলো পড়ে যাচ্ছে, কিন্তু হেয়ালির জন্য করাই হয় না। ঠিক আছে এখন থাক, পরে করব, এই করে করেই করা হয় না। বিয়ের সময় সবাই আমাকে বলেছিল যে খাটের ডিজাইন যত বেশি দেখে নিবি তত বেশি নোংরা পড়বে, তত পরিষ্কার করতে হবে, মেনটেন করতে হবে। তখন তো মনে হয়েছিল কোনো ব্যাপার না, খাটটা একটু মুছবো তাতে কী সমস্যা, ও ঠিক হয়ে যাবে। কিন্তু এখন বুঝতে পারছি সেভাবে করাই হয় না। সময় থাকে কিন্তু হেয়ালির জন্য করা হয় না।
তো খাটটা আগে মুছে নেব, তারপর যাব রান্না করতে। এই দেখো সুন্দর করে বিছানা গুছিয়ে খাটটা আমি মুছে নিয়েছি। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও কেমন। বাজারের ব্যাগটা খুলে দেখি বাবা আজকে আমাদের জন্য নিয়ে এসেছে চিকেন। চিকেনটা আমাদের বাড়ি কমই হয়, চিকেনই বলো আর মাটনই বলো, মাংসটা একটু কম হয়, কারণ এই বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি মাংসটা অতটা পছন্দ করে না, খুব জোর করলে দু এক পিস নেয়। আমি আর দিদিই খাই, আর তোমাদের দাদা ভাই বাড়ি আসলে নিয়ে আসে, আর বাবাও আমাদের জন্য আনে মাঝে মাঝে, ওনারা না খেলেও আমাদের জন্য এনে দেয়। তো মাংস রান্নার জন্য সমস্ত মশলাপাতি আমি এখানে কেটে কুটে নিয়েছি, আর যেগুলো বাটা মশলা সেগুলো বেটে নিয়েছি, প্লাস আলুগুলোকেও কেটে নিয়েছি। বেশি আলু দেবো না, আমরা দুজন খাবো। তো এখানে চিকেনটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। চিকেনের রেসিপি দেওয়ার কিছু নেই, তোমরা সবাই জানো, সবাই রান্না করো, তবুও আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা কিন্তু কেউ বাজে কমেন্ট করো না। চলো ভিডিওটা দেখতে থাকো। ফোড়নের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা। প্রথমে আলুটাকে আমি নুন হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে নিয়ে আমি এর মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। যে মশলাগুলো তোমাদের দেখালাম সেগুলো দিয়ে দিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা সুন্দর করে একটু হালকা বাদামি কালার হবে, তারপর এর মধ্যে আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করব। এই সময়টা যদি দু এক দানা চিনি দেওয়া হয় রান্নার কালারটা অনেক বেশি সুন্দর হয়, কিন্তু সেটা না দেওয়াই ভালো। দেখতে হয়তো সুন্দর লাগবে যে রঙটা ভালো হয়েছে, কিন্তু স্বাস্থ্যের জন্য এটা একদমই ভালো না। কাঁচা লঙ্কাটা দিলে রান্নার স্বাদটা অনেকটা ভালো হয়। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে বাটা মশলাটা দিয়ে দেবো। সুন্দর করে কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি চিকেনটা দিয়ে দিলাম। তরকারি বলো বা মাংস বলো, যত সুন্দর করে কষানো হয় রান্নার স্বাদটাও তত ভালো হয়। আর যদি গরম জল দেওয়া হয় রান্নার স্বাদটাও বেশ ভালো হয়। এখানে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, রান্নাও হয়ে গেছে। আমি এখানে স্যালাডটা কেটে নিচ্ছি, তারপর সবাই এলে আমরা একসঙ্গে খেতে বসবো। আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু মাংস আর ভাত করেছি। কালকের তরকারি ফ্রিজে রয়েছে, ওটা গরম করে নেব, ওটা দিয়ে মা বাবার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। চলো বন্ধুরা, সবাই মিলে আমরা একটু সবজি বাগান থেকে ঘুরে আসি। তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের শশা গাছে কেমন শশা ধরেছে।
গাছে প্রচুর পরিমাণে জালি এসছে। এই যে শশাটা দেখতে পাচ্ছ বেঁকে গেছে, শশাটা কিন্তু যখন হয় বেশ সোজা ছিল, একটা পাখি এসে ঠোকর দিল আর ওখান থেকে আঠা পড়তে শুরু করলো, তারপর থেকেই শশাটা বেঁকে গেছে। পাখিতে প্রচণ্ড পরিমাণে উপদ্রব করছে, সব সময় এসে ওই যে জালিগুলো পড়েছে না, ওর মুখে যে ফুলটা নিয়ে চলে যাচ্ছে, তারপরে যেগুলো ছোটো ছোটো জালি পড়ছে সেগুলো ভেঙে দিচ্ছে, প্রচণ্ড উপদ্রব করছে পাখিতে। কিন্তু মানে শসা গাছে কিন্তু প্রচুর পরিমাণে জালি এসছে। এই দেখো অনেক ফুলও এসেছে। আমি বলছিলাম যে একটু ওষুধ দেবো তাহলে পোকা লাগবে না, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে ওষুধই যখন দেবা তাহলে বাড়িতে লাগানোর কী মানে, কিনেই তো খেতে পারো। তার জন্য সার ওষুধ কিছুই ব্যবহার করছি না, এভাবেই যেমন হবে তেমনই আমরা খাবো। এ দেখো মাঠে কিন্তু প্রচুর শসা, আমাদের বাবা মানে শসা শেষ হতে না হতে দিয়ে যায়, কিন্তু যদি বাড়িতে কিছু তৈরি করা হয় আর সেটাতে যদি ফল হোক ফুল হোক ভালো ধরে, তাহলে তো তার একটা আলাদা মজা, তাই না? ভালোই জ্বালিয়ে এসেছে, দুটো শসা একটু বড়ও হয়েছে, কিন্তু ওই যে একটাই সমস্যা, পাখিদের প্রচণ্ড উপদ্রব করছে। এই দেখো তোমরা একটু ভালো করে নোটিস করো, অনেক জ্বালিয়ে এসেছে শসা গাছগুলোতে। বিকালবেলা আমি একটু গাছে জল দিচ্ছি, বাবা গেছিলো বাজার করতে, তো চলে এসেছে, আমাকে ডাকলো যেগুলো ঘরে নিয়ে যাও। সকালবেলা শুধুমাত্র চিকেন নিয়ে এসেছিলো, অন্য কিছু আনেনি। তো যেগুলো আনার ছিল গ্রসারি আইটেম বা ঠাকুরের ধূপকাঠি এটা ওটা যেগুলো বাকি ছিল সেগুলো নিয়ে এসছে। ওগুলো একটা একটা করে আমার হাতে দিচ্ছে। তো আমি বললাম যে ব্যাগ সমেতই দাও, একবারে ঘরে নিয়ে যাই। আর নিয়ে এসেছিলো তরমুজ। সেই বিকালের পর আর ভিডিও শ্যুট করা হয়নি, একেবারে চলে এলাম রাতের ডিনারে। এখানে আমি খাচ্ছি মুড়ি আর মাংস। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।